কিয়ামতের দিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হিসাব নিকাশের আগে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, যে বাচ্চাগুলা দুনিয়ার জমিনে ছোট অবস্থায় মারা গিয়েছে, নাবালিগ মারা গিয়েছে, পৃথিবীর জমিনে এক সেকেন্ড এক মিনিট বেঁচে যাওয়ার পরে মারা গিয়েছে, কিছুক্ষণ পরে আমি আল্লাহ বিচার শুরু করব। কিয়ামতের মাঠে ওরা যেন দৌড়াদৌড়ি করতে না পারে, ওদের কোনো হিসাব নাই। আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওদের সকলকে জান্নাতে দিতে চাই, সুতরাং তাদের কাছে জান্নাতের পাসপোর্ট ধরাইয়া দাও আর তাদের সবাইকে জান্নাতি বলে ঘোষণা করে দাও। আমার বন্ধুগণ, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা জান্নাতের সার্টিফিকেট হাতে নিবে, জান্নাতের পাসপোর্ট হাতে নিবে। আল্লাহ যখন চেয়ারে বসে যাবেন বিচার কার্য সম্পাদন করার জন্য, ওই সময়ে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল চেয়ারে বসে যখন চিৎকার করে বলবেন, আজ আছো কি লিমানিল মুলকুল ইয়াউম, কে আছো, কে আছো, কার ক্ষমতা আছে দাঁড়াও, তোমার নাকি ক্ষমতা আছে, একটু দেখি ক্ষমতা কেমন। তোমার নাকি দুনিয়ার জমিনে চেয়ার ছিল, তোমার নাকি দুনিয়ার জমিনে পাওয়ার ছিল, তোমার নাকি দুনিয়ার জমিনে ক্ষমতা ছিল, একটু দাঁড়াও। কেউ দাঁড়াবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে পড়ে চিৎকার করে কাঁদবেন আর বলবেন, আল্লাহ তাআলা আমনি, আপনি যদি এভাবে চিল্লা চিল্লি করে বলেন কে আছো দাঁড়াও, কে দাঁড়াবে? আপনার সামনে দাঁড়াবার মতো সাহস আছে কার? কার ক্ষমতা আছে আপনার সামনে দাঁড়াবে? কেউ দাঁড়াবে না। আল্লাহ, আমি কি কোনোদিন বলছি আপনার মতো ক্ষমতা আমার আছে? আল্লাহ, আমি কি কোনোদিন বলছি আমার পাওয়ার আছে? কোনোদিন বলি নাই। আজকে কিয়ামতের মাঠে তুমি যেভাবে চিৎকার করতেছ, আল্লাহ তাআলা তোমার চিৎকারে তো কেউ দাঁড়াবে না, কথা বলবে না। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলবেন, বন্ধুরে তুমি মাথা উঠাও, তোমার কান্না আমি আল্লাহর ভালো লাগে না। দুনিয়ার জমিনে যথেষ্ট কান্না করেছ, দুনিয়ার জমিনে যথেষ্ট চোখের পানি ছেড়ে দিয়েছ, অনেক অত্যাচার সহ্য করে দিন প্রচার করেছ। বন্ধুরে, আজকের দিন তোমার কান্নার দিন না, মাথা উঠাও, আমি আল্লাহ তোমার জন্য স্পেশাল চেয়ার রেখে দিয়েছি, জান্নাতি পোশাক রেখে দিয়েছি, তুমি জান্নাতি পোশাক পরে চেয়ারে বসো। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা মাথা উঠাবো না, আমার কথা তোমার শোনা লাগবে।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন, বন্ধুরে মাথা উঠাবো। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলবেন, বন্ধু মাথা উঠাও। আল্লাহ রসুল বলবেন, কেন মাথা উঠাবো? তোমার কষ্ট হবে আমি জানি, তুমি মাথা উঠাও। আল্লাহ রসুলকে আল্লাহ বলবেন, বন্ধু কি বলতে চাও তুমি বলো তো, কি জন্য মাথা উঠাচ্ছ না, কান্না করা কেন? আল্লাহর পয়গম্বর ডেকে বলবেন, আল্লাহ তাআলা আমি তোমার কাছে চাই হিসাব শুরু করো, বিচার শুরু করো। কিয়ামতের মাঠ তুমি কায়েম করে রেখে দিয়েছ, এখানে নামাজি, বেনামাজি, চোর, ডাকাত সব মানুষ দাঁড়ায় আছে। বিচার না করা পর্যন্ত জান্নাতি জাহান্নামী বোঝা যাচ্ছে না। আল্লাহ তাআলা সবার তো কষ্ট হয়, বিচার করে যার অন্যায় হয়েছে তাকে আপনি শাস্তি দেন, কিন্তু কিয়ামতের মাঠে আপনি সবাইকে দাঁড় করিয়ে রেখে দিয়েছেন, মানুষের কষ্ট হয়। আল্লাহ বলবেন, বন্ধুরে ওদের আমলনামা দেখে তো আমার লাভ নাই, বিচার করে লাভ নাই, সবগুলাকে জাহান্নামে দিব। ওদের আমলনামা দেখে লাভ কি? আমি আমলনামায় দেখবো সালাত পড়েছে, চুরি করেছে, মিথ্যা বলেছে, আমানতের খেয়ানত করেছে, আমি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিয়েছে, হারাম খেয়েছে, অন্যায় করেছে, এগুলা তার আমলনামায় দেখব। এই আমলনামা দেখে তো বিচার করে লাভ নাই, বিনা বিচারে জাহান্নামে দিতে চাই। মনে রাখবা বুখারীর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা এভাবে রাগ করার দরকার নাই, অমনি আপনার কাছে এই মুহূর্তে আমি একটা আমলনামা পেশ করতে চাই, আপনি আমলনামাটা একটু দেখেন, পর্যালোচনা করেন, যদি ভালো লাগে আপনি সে আমলনামা দেখে বিচার করবেন, আর যদি ভালো না লাগে আপনি সবাইকে বিনা বিচারে জাহান্নামে দিয়েন। আল্লাহর পয়গম্বর আমলনামা পেশ করবেন, আল্লাহ তাআলা আমলনামা হাতে নেবেন, এক পৃষ্ঠা করে উল্টাতে লাগবেন, কোন জায়গায় কাটবার জায়গা নাই, এক থেকে শুরু করে শেষ পর্যন্ত যাবেন, কোনো জায়গায় কলম লাগানো যাবে না। আল্লাহ বলবেন, বন্ধুরে কার আমলনামা দিয়েছো? একটা জায়গায় কোনো ভুল নাই, এই আমলনামা দেখে আমি খুশি হয়ে গিয়েছি। আল্লাহর কাছে আমার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা এটা আমার আমলনামা না, দুনিয়ার কোন পয়গম্বরের আমলনামা না, এটা হলো আমার পাগলা সাহাবী হযরতে আবু বকরের আমলনামা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আবু বকরের আমলনামা এত সুন্দর করে আমার সামনে দিয়েছো, বন্ধু আমার মন খুশি হয়ে গিয়েছে, বিচার কার্য শুরু করতে চাই। আল্লাহ তাআলা বিচার শুরু করতে যাবেন। এই ঘটনা অনেক লম্বা, এদিকে যাব না।
এমন সময় আল্লাহ দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ায়। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা বলো, এই বাচ্চাগুলা দৌড়ায় কেন? এই বাচ্চাগুলা কেনই বা দৌড়ায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা, এদেরকে ডেকে কাছে আনতে পারি? ফেরেশতারা বাচ্চাদেরকে ডেকে ডেকে আল্লাহর সামনে হাজির করবে। বাচ্চারা বলবে, আল্লাহ তাআলা, আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, নিয়ে যান, জান্নাতের সার্টিফিকেট নিয়ে যান, জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন, কেন রে? তোমাদেরকে অনেক আগে জান্নাতের কথা বলছি, তোমরা ঢুকলে না কেন? এমন সময় ছোট্ট ছোট্ট বাচ্চা জবাব দিবে, আল্লাহ তাআলা, যেই মায়ের গর্ভে, যেই বাবার ঔরসে জন্ম নেওয়ার কারণে দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগির এক সেকেন্ড বেঁচেছিলাম, এক মিনিট বেঁচেছিলাম, যেই মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, যেই বাবার ঔরসে ছিলাম, আল্লাহ তাআলা যেই মা বাবার ওসিলায় দুনিয়ার জমিনে এসে এক মিনিট বেঁচে যাওয়ার কারণে তুমি আমাকে আজকে জান্নাত দিয়েছো, বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছো। আল্লাহ তাআলা, আমি নিমক হারামের মতো এই জান্নাতে যেতে পারবো না, তুমি পাসপোর্ট নিয়ে নাও, ওই জান্নাত চাই না যে জান্নাতে আমার মা বাপকে নিয়ে যাওয়া যাবে না। আল্লাহ বলবেন, ও বাচ্চারা তোমরা শোনো, কিছু দিলে ফিরাইয়া নিতে চাই না, ফিরাইয়া নিতে পারি না, আমি আল্লাহ এমন দাতা না দিলে ফিরাইয়া নিয়ে যাই। শোনো শোনো, কিয়ামতের মাঠে তোমরা ঘুরো, যেখানে তোমাদের মা বাবাকে পাওয়া যায় তোমরা তাদেরকে ধরে ধরে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এই হায়াতে জিন্দেগির এত দাম, এই জন্যই দুনিয়ার জমিনে যারা এক মিনিট বেঁচে গিয়েছে, দুনিয়ার জমিনে তাদের অনেক দাম হয়ে গিয়েছে, দুনিয়ার জমিনে তাদের অনেক দাম। এই জন্য জীবনটাকে কাজে লাগাও। বাইরে তুমি গুনাহ করেছো, অপরাধ করেছো, কেনই টেনশন করো? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, তুই গুনাহ করেছিস তো কি হয়েছে? তোর গুনাহ আসমান জমিন পরিমাণ হতে পারে, আটলান্টিক মহাসাগর পরিমাণ গুনায় ভরে যেতে পারে। গোলাম, চিন্তা করিস না, আমি আল্লাহ আছি। গোলাম রে, তুই তোর গোটা জিন্দেগির গুনার জন্য তওবা করতে গিয়া আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া, আমার দেওয়া চক্ষু থেকে পানি ছেড়ে দিয়া, আমার দেওয়া জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে যদি স্বীকৃতি দিতে পারো গোলাম, কথা দিলাম, তোমার চোখ থেকে পানি পড়ে গালে আসার আগে আগে তুমি যত বড় অপরাধী হও না কেন, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।
এজন্যে আমরা গুনাহ করব না ইনশাআল্লাহ। বলেন, কি করব না? হায়াতে জিন্দেগির অনেক দাম। লম্বা আলোচনা আমরা আর লম্বা করতে চাই না, একটার উপরে হয়ে গিয়েছে লম্বা আলোচনা। আমি এখানে বোঝাতে চাইছিলাম ওই জায়গায় এসে কিয়ামতের মাঠে, আরে বোকা, রসুল পাককে ভুলে বসে রইছ, রসুল পাক তোমাকে ভুলে যাবে না। কিয়ামতের মাঠে যখন গোটা দুনিয়ার মানুষ মাটির নিচে, সর্বপ্রথম জিবরিল আমিন এসে রাসূল পাককে উঠাবেন। রাসূল উঠবেন, চিৎকার করে বলবেন, ইয়া জিবরাইল আইনা উম্মতি, বলো আমার উম্মত কোথায়, আমাকে এত দেরিতে উঠালা কেন? জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো কাউকে উঠানো হয় নাই, এখন মাত্র আপনাকে উঠানো হয়েছে। রাসূল পাক তো উঠবেন, আল্লাহ বলবেন চিৎকার করবেন না, পরেন আপনি পোশাক, বসেন আপনি চেয়ারে। রাসূল পাক বলবেন, আল্লাহ হবে না, আমি যদি পোশাক পরে চেয়ারে বসে থাকি আমার উম্মতকে তোমার ফেরেশতারা টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাবে। রাসূল পাক বসতে চাইবেন না, বসতে চাইবেন না। একবার পুলসিরাতে, একবার মিজানে, একবার হাউজে কাউসারে, একবার জাহান্নামের গেটে রাসূল পাক দৌড়াবেন শুধু তোমার নাজাতের জন্য, তোমার কল্যাণের জন্য, তোমাকে বাঁচাবার জন্য। আর এই রাসূলকে দুনিয়ায় ভুইলা বইসা রইছে। এজন্যে আমরা সে রাসূলকে ভুলে যাব না। বলেন না ইনশাআল্লাহ। নামাজ ভুলে যাব না ইনশাআল্লাহ। কথা আর বাড়াতে চাই না। পাঁচ ওয়াক্ত সালাত যেখানেই থাকেন পড়বেন, পরিবারে নামাজ কায়েম করবেন, বলেন না ইনশাআল্লাহ। হালাল খাবেন, আরেকবার বলছি হালাল খাবেন, জীবনে কিছুই লাগবে না, হালাল খান, কামিয়াবি আছে কামিয়াবি। নামাজ পড়বেন, হালাল খাবেন। 3 নম্বর, আমানতের খেয়ানত করবেন না। তাহলে আমি শেষে তিনটা কথাই বললাম, নামাজ পড়বেন, হালাল খাবেন, আমানতের খেয়ানত করবেন না। তিনটা মনে থাকবে তো? মনে রাখবেন তিনটা। রাসূল বলছেন ফাদাখালাল জান্নাতা বিসালাম, মরবেন তো দারুস সালাম নামক জান্নাতে যাবেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে রব পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুক। সবাই আওয়াজ করে পড়েন আমিন। অন্যায় করবেন না, মানুষকে গালি দিবেন না, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকলো। এই জন্য উচিত হচ্ছে শোক পালন করা। আর শোক পালন করার যে প্রক্রিয়ায় পালন করলে সুখ হয় সেই প্রক্রিয়ায় পালন করতে হবে। অর্থাৎ সাজসজ্জা করা যাবে না, জৌলুস ইউজ করা যাবে না, খুব স্টাইলিস্ট হয়ে চলা যাবে না। আপনার চাল চলনে বুঝাতে হবে আপনি স্বামী মারা গিয়েছেন, আপনি বড় কষ্ট পেয়েছেন। এটা বোঝাতে গিয়ে যদি সাদা কাপড় পরে বুঝাতে হয় তাও বুঝাবেন, আর যদি আপনাকে নর্মাল কাপড় পরে বোঝাতে পারেন তাও বুঝাবেন। হাদিসের ভাষ্য হচ্ছে আপনি চাকচিক্যময় সময় পার করবেন না।
কথা বুঝতে পারছি? এখন যদি সাদা কাপড় পরতেই হবে 40 দিন, এই ওয়াজ আমি করতে পারবো না, ওগুলো নাই। আপনি যেভাবে চললে বোঝা যায় যে আপনি খুব বেশি কষ্ট পেয়েছেন, আপনি শোক পালন করবেন। কিন্তু আপনারা সাদা কাপড় দিয়ে লাভ কি? এটা তো বাদ প্রশ্ন। প্রশ্ন হলো, রসুল বলেছেন তোমরা 3 দিন ঘরের চুলে আগুন জ্বালাইও না, আর আপনারা তো মারা যাওয়ার 1 মিনিট আগে আগুন জ্বালাইয়া খিচুড়ি বানানো শুরু করে দেন। এ কথা বলেন না কেন? শয়তানি তো আরেক জায়গায় চলে। 3 দিন পর্যন্ত নিষেধ করেছেন, তোমরা কিছু কইরো না, শোক পালন করো, ঘরে রান্না করার দরকার নেই, আত্মীয় স্বজন প্রতিবেশী যারা এরা খাওয়াও, আর আপনারা খিচুড়ি দেন। মরার পরে বেচারা কবরে গেছে, আর সবাই মিলে কয় আসো, বাপ মারা গেছেন, আমার বাড়িতে আসেন, সব খাইয়া যাইবেন। বলেন এগুলো? এটাই তো ভুয়া, এগুলাই তো ভুয়া। বুঝতে পেরেছেন আমার কথা? কারো প্রশ্ন আছে, কিছু বলবেন? নাই? বলেন না, কেউ জানবেন কিছু? জানা নাই, তাহলে বাইসা গেলাম আমি। বলো বাবা, বলো, প্রশ্ন থাকলে বলো, দিল খুলে কথা বলো। কেন খাওয়াইবেন? তো মরার পরে তো মানুষকে খাওয়াই লাভ কি? যারা দেখবেন মরার পরে খায়, যাদেরকে খাওয়ানোর কথা গরিব মিসকিনকে ধরলাম খাওয়াইবেন, গরিব মিসকিন তো ঘরে যাইতেই পারে না, সব নেতা কর্মীরাই তো ঘরের ভিতরে ঢুকে খায়, খাওয়াইবেন তো আমার কোন কথা বলাইতেছেন কোন খাওয়াইবেন গরিব মিসকিন রে, ঘরের ভিতরে নেতা কর্মী আর প্লেট নিয়ে বসে রয়েছে গরিবেরা এতিমেরা বাহিরে। আপনারা নেতা কর্মীদেরকে না খাওয়াইয়া বলেন আসছিলেন আমার বাপের 5 গরু করে খাওয়াইমো বলছিলাম, আমি গরু জবাই করতে পারিনি, 500 টাকা করে নিয়ে যান, দেখবেন একটাও টাকা নিবে না। যে টাকা নিতে পারবে সেই খাবে। কথা বলেন না কেন? যে টাকা নেওয়ার মতো তার অবস্থা অ্যাবিলিটি সেই খাবে, যে টাকা নিতে পারবে না সে খাইতে পারবে না। সব নেতা কর্মীরে খাওয়াইবেন আর গরিবরে খাওয়াইবেন না। হেরে দিবেন হাড্ডি, হেরে দিবেন আলু, আর নেতা করে খাওয়াইবেন 20টা আইটেম দিয়া খাওয়ান, যান এখানে বুঝতে পারবেন মজা কেমন। সব বাদ, 50 গরু জবাই করে মানুষরে খাওয়ান, খাইয়া যাওয়ার সময় কবে লবণ হইছে না। কথা বলেন না কেন? খাইয়ে কবে লবণ দিছে না। মানুষরে খাওয়াইয়া খুশি করতে পারবেন না। বাদ দেন, আর কিছু জানবেন? মারা যাওয়ার আগে বাবার চিকিৎসা করে নাই ছেলে, আর মারা যাওয়ার পরে গ্রামীণ ব্যাংক থেকে টাকা উঠাইয়া বাবার 40 দিন করে, এর মতো বেয়াদব সন্তান আর নাই। ঠিক কিনা বলেন?
বাপ বিনা চিকিৎসা মারা গেছে, চিকিৎসা করে নাই, আর মারা যাওয়ার পরে সব ভালোবাসা বাইরে যেতেছে মানুষের খাওয়াইয়া। হ্যাঁ, এগুলো বাদ দেন, বাবার জন্য দোয়া করেন। বাবার কাছে মানুষ টাকা পাইলে টাকা দেন, খাওয়াইয়া মানুষকে খুশি করা যায় না। ঠিক আছে তো? না কালকে সকালে মাইল লাগাই দিবেন এলাকায়। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন থাকলে বলেন, বাপ বলো, জানার থাকলে বলো। আচ্ছা, জায়নামাজে কাবাঘরের ছবি থাকে, এই জায়নামাজ ইউজ করবেন না এক নাম্বার, আর ইউজ করলে কাবাঘরের ছবি পড়লে কোনো আপত্তি নেই। বুঝতে পারছি? জায়নামাজে কাবাঘরের ছবি যদি থাকে তাহলে ইউজ করতে আপত্তি নাই, কিন্তু না করা উত্তম, এটা করবেন না। নির্ভেজাল একটা জায়নামাজ ইউজ করবেন। ঠিক আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ। দাড়ি যদি পড়ে যায়, কেউ যদি পায় যে মনে করে এটা দাড়ি, এটাকে নিতে হবে সম্মানের সাথে, এটাকে পুঁতে ফেলতে হবে মাটির নিচে, মাটির নিচে পুঁতে ফেলতে হবে যদি মনে হয় এটা দাড়ি। আর যদি না বোঝা যায় দাড়ি, তাহলে তো ময়লার সাথে চলে যাব। দাড়ি যদি মনে হয় মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এটা বহুত, এক একটা দাড়িতে 70 জন ফেরেশতা থাকে। না, সুবহানাল্লাহর দরকার কি? আর কিছু জানবেন?